ডাক্তার যখন রোগীদের সমস্যা শুনে ওষুধ লিখে থাকেন তখন অনেক ওষুধ থাকে খালি পেটে খাওয়ার, আবার অনেক ওষুধ থাকে ভরা পেটে খাওয়ার। আজকাল অনেক চিকিৎসকই আছেন রোগীকে সুন্দর করে প্রেসক্রিপশন বুঝিয়ে বলে দেন। এতে রোগী যেমন রোগ সম্পর্কে সচেতন হয়, তেমনি ওষুধগুলো বুঝে নিলে চিকিৎসকের নির্দেশনা মেনে খেতে পারে। পক্ষান্তরে অনেক চিকিৎসক আছেন হয়তো সময়ের অভাবে রোগীকে বুঝিয়ে বলেন না। এমনকি অনেক চিকিৎসককে দেখেছি ওষুধের সঠিক নির্দেশনাও লিখতে ভুলে যায় ব্যস্ততার জন্য। তো যাই হোক, সবার জানার জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব কোন ওষুধগুলো ভরা পেটে খাবেন এবং কোন ওষুধগুলো খালি পেটে খাবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ব্যথার ঔষধ। সব ধরনের ব্যথার ওষুধ অবশ্যই ভরা পেটে খেতে হবে। এর সাথে গ্যাসের ওষুধ খাওয়া উচিত এবং বছরের পর বছর নয়, বরং ব্যথা কিছুটা কমে গেলেই এসব ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। আর রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া অবশ্যই খাওয়া যাবে না। মনে রাখবেন, দীর্ঘদিন ব্যথার ওষুধ সেবন করলে কিডনি ড্যামেজ সহ নানা রোগে আক্রান্ত হতে পারেন। গ্যাসের ওষুধ এবং বমির ঔষধ। অধিকাংশ গ্যাসের ওষুধ খালি পেটে খেতে হয়। এটি খাওয়ার আধা ঘন্টা আগে খেতে বলা হয়, কারণ এই ট্যাবলেটগুলো আগে ভাগেই পাকস্থলীতে অ্যাসিড সিক্রেশন বন্ধ রেখে পাকস্থলীর সুরক্ষা নিশ্চিত করে। বমির ওষুধও খালি পেটে অর্থাৎ খাওয়ার আধা ঘন্টা আগে খেতে বলা হয়। এগুলো নার্ভ ব্লক করে এবং গ্যাস্ট্রিক মোটিলিটিকে কমিয়ে দিয়ে বমির উদ্বেগকে বন্ধ করে থাকে। কোলেস্টেরলের ওষুধ অর্থাৎ চর্বি কমানোর ঔষধ। এই ওষুধগুলো রাতের খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খালি পেটে খেতে হয়, তাহলে অ্যাবজর্পশন ভালো হয়, নতুবা ওষুধের তিরিশ পার্সেন্ট পায়খানার সাথে বের হয়ে যায়, যা কিনা খালি পেটে ওষুধ খেলে হয় না। থাইরয়েড হরমোনের ঔষধ। এটি সাধারণত খালি পেটে সকালে খেতে হয়, নাস্তার দুই ঘন্টা আগে খাওয়া ভালো। এতে অ্যাবজর্পশন হয় আশি পার্সেন্টের বেশি, কিন্তু অধিকাংশ রোগী জানান দুই ঘন্টা আগে খাওয়া সম্ভব হয় না। এক্ষেত্রে মিনিমাম এক ঘন্টা আগে খাওয়া বাধ্যতামূলক। এই সময় কোনো গ্যাসের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ বা অন্য কোনো কিছু খাওয়া যাবে না। ভিটামিন ডি এবং কোলেক্যালসিফেরল জাতীয় ঔষধ। এই গ্রুপের মেডিসিন যা আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ছয় থেকে আট সপ্তাহের জন্য প্রেসক্রাইব করে থাকি, সেটি প্রতি সপ্তাহে সকালে খালি পেটে খেতে হবে। আয়রন ট্যাবলেট বা রক্তশূন্যতার ঔষধ। এই ওষুধগুলো খালি পেটে খাওয়া উচিত, কারণ খালি পেটে আয়রনের অ্যাবজর্পশন বেশি হয়। কিন্তু অনেক রোগী জানান এতে তাদের অস্বস্তি হয়, যেমন পেট বুটবুট বা পেট ফাঁপা। সেসব ক্ষেত্রে ভরা পেটে খাওয়া যেতে পারে। আয়রন আর ক্যালসিয়াম একসাথে নয়। আমরা যখন রোগীকে আয়রন ক্যাপসুল দিই তখন ক্যালসিয়ামের ওষুধ দেই না। মনে রাখা জরুরি, আয়রন আর ক্যালসিয়ামের ওষুধ একসাথে কখনোই খাওয়া যাবে না, কারণ ক্যালসিয়াম ট্যাবলেট আয়রনের অ্যাবজর্পশনে বাধার সৃষ্টি করে। আশা করি উপরের আলোচনা থেকে আপনারা সবাই বুঝতে পারছেন কোন ওষুধ ভরা পেটে বা খালি পেটে খেতে হবে। বন্ধুরা, পোস্টের তথ্যগুলো টোয়েন্টি মিনিট মেডিকেল থেকে সংগ্রহ করা হয়েছে।